বর্তমান উপদেষ্টাদের মধ্যে মাসুদ ভাই কতজন আপনাদের লোক খালিদ ভাই দুটো বিষয় একটু আপনার অনুমতি নিয়ে বলি একটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে একটু আগে যে আলোচনাটা হলো যে ব্যর্থতা বা ওনাদের দায়বদ্ধতার প্রসঙ্গটা আন্দোলন একটার পর একটা আসছে আসলে দেখেন এই সতেরো বছরের মাঝে তো নানান বঞ্চনা ছিল মানুষের সেখানে সরকার কিন্তু এই মাত্র ছয় মাসে 136 টা আন্দোলনকে দ্বারা মোকাবেলা করেছে কারণ এই ফেস করেছে তারা দ্বিতীয় হচ্ছে যে যেটা বলা হচ্ছে যে একদল ভারতে পালিয়েছে আর আরেকদল পরাজিত হয়েছে এখন যদি আমরা এটা জনগণের কথা যদি বলি যে জনগণ তো এখন এটাও বলে যে একদল তো এখনো লন্ডনে আছে এবং আরেকদল তো এখন এই দেশে বসে তারা ভারতের কোলে এতটা ঢুলে পড়েছে যে বিগত 17 বছরের সরকার যা যা বলেছে এখন তারা ঠিক সেই কথাগুলোই জামাতিকরণ হয়ে গেছে আবুল বারাকাত সাহেব যেভাবে বলতেন ব্যাংক জামাতিকরণ হয়ে গেছে শিক্ষা প্রতিষ্ঠান জামাতিকরণ হয়ে গেছে সৎ যোগ্য দক্ষ মানুষ যদি কোথাও বসে সে যদি জামাত হয় তাহলে দেশের আঠারো কোটি মানুষ জামাত সেই কথা তো চব্বিশের আন্দোলনে আমাদের মা বোনেরা ভাইয়েরা ছাত্র জনতা তো এই কথা বলেই তো ফ্যাসিজদের সামনে বুক পেতে দিয়ে যদি আমি আমাদের একই কথার কারণে আমরা একটু অবস্থাটা বলে রাখি জামায়াতিকরণ হইলে কিন্তু আমাদের কোনো সমস্যা নাই জামায়তীকরণ হোক পুরা বাংলাদেশ জামায়াতের গাইডবুক দিয়ে চলুক এটা আরো ভালো কিন্তু সেইটা জনগণের ম্যান্ডেট নিয়ে আইসা করা উচিত না আপনাদের তো ভোটের জন্য অস্থিরতা থাকা উচিত এটা এটা তো আমরা বলছি না এটা বলছি যে কেউ কেউ যখন এটা বলেন তখন তো এটা দুর্ভাগ্যজনক এটা দুঃখজনক না আর আপনি যে কোশ্চেন করেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন একজন উপদেষ্টাও তো কোন দলের হওয়ার কোন সুযোগ নেই এটা তো জনগণের সরকার জনগণের অন্তর্বর্তীকালীন সরকার কোন দল থেকে এটা এটা তো নামই বলা না এটা তো নামই বলা হয়েছে নির্দলীয় নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার না এই পছন্দ অপছন্দের প্রশ্নটা তো আপনি আইডেন্টিফাই করতে পারবেন না পছন্দ অপছন্দটা ডিপেন্ড করবে যে তিনি সততার সাথে দেশপ্রেমের সাথে কাজ করতে গিয়ে যদি হেলাল ভাই সাথে মিলে যায় তিনি হেলাল ভাই মানুষ তিনি যদি আপনার সাথে মিলে যায় আপনার মানুষ নে যা আমার সাথে মিলে যান আমার মানুষ যদি সেটা আঠারো কোটি মানুষের সাথে মিলে যায় তিন 18 কোটি মানুষের আপনার সাথে তো বুদ্ধি দিয়ে মানে মাসুদ ভাই আপনার সাথে তো কোনো ব্যক্তির হবে না মানে মাসুদ ভাই আপনার সাথে তো বুদ্ধি দিয়ে কথা দিয়ে কোনোটাতেই দিয়ে পারবো না সরল করে বলি যে মাসুদ ভাই আপনারা যখন আর্মি আপনাদেরকে ডাকছিল তখন কি আপনাদেরকে কোনো উপদেষ্টাদের নাম দিতে বলছিল যে পাঁচজন যারা দেশ চালাবে তাদের মধ্যে থেকে এই পাঁচ জনের কথা বলেন সেটা তো শুধু আমাদের না সেটা সব দলের আমি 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 যেতটুকু জানি যে সব দলের কাছ থেকেই তারা পরামর্শ প্রস্তাবনা নিয়েছেন সেই প্রস্তাবনা কোন দলই তার দেশপ্রেম তার দক্ষতা যোগ্যতা আমানোদ্দারি তার প্রশ্নে সেটা কেউই ওপেন করে নাই আবার কেউই কিন্তু কোন দল হিসাবে তাকে দেয় নাই যে দেশে যে দেশের এই ক্রান্তিকালে প্রধান উপদেষ্টাকে সহযোগিতা করতে পারবে এবং আমাদের ছাত্র জনতার যে এক্সপেকটেশন উই ওয়ান্ট জাস্টিস সহ ফ্যাসিস্ট এবং স্বৈরাচার যেন আর কোনোভাবে মাথা চাড়া দিতে না পারে বিগত স্বৈরাচারের এবং ফ্যাসিস্টদের যাতে বিচার নিশ্চিত করা যায় সেরকম কিছু মানুষকে বাছাই ক্ষেত্রে সব সহযোগিতা করেছে জামাত ইসলামী সহযোগিতা করেছে আপনারা যখন উপদেষ্টা পরিষদ ঘোষণা করা হইলো বা পরবর্তীতে উপদেষ্টা পরিষদ তিনজন চারজন এই উপদেষ্টা পরিষদে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তাদের সবাই নিয়ে মোটামুটি খুশি আছেন তো বা ঠিকই আছে মনে করছেন আমরা আমরা কারো উপরে খুশি হইনি আমরা কারো পরে বেজানো হয়নি আমরা প্রত্যেককে এই দেশের এখন প্রতিনিধিত্ব করার মতো একজন ব্যক্তি মনে করেছি প্রয়োজনে কারো ব্যাপারে আমরা কথা বলেছি আমরা যেমন শিক্ষা সংস্কারের প্রশ্নে যখন তারা কথা বলেছে কিন্তু বলেছি শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তাকে ব্যাপারে সতর্কতার সাথে আমরা খুব শক্ত কথা বলেছি সুতরাং আমরা যেমন সরকারের ভালো দিকগুলো তুলে ধরেছি আবার সরকারের ব্যর্থতা বা কোনো অদূরদর্শিতা বা তাদের কোনো দুর্বলতা থাকলে সেটাও আমরা তুলে ধরেছি আমরা একেবারে একেবারে বলা যায় যে আবেগ এবং অনুভূতির উর্দে উঠে উঠে শুধুমাত্র এই দুই হাজার আমাদের ছাত্র জনতার যে শাহাদা তাদের হাত পা যে অভ্যুত্থান এটা যেন তারা ধারণ করে এই কথাটা আমরা বারবার প্রত্যেককে স্মরণ করেছি ইন্ডিভিজুয়ালি আমরা কাউকে ওন করিনি আবার কাউকে ডিফেন্ড করি তাহলে কোন রিপোর্ট কার্ড বানান নাই আপনারা এই উপদেষ্টাদের সম্পর্কে না এটা এটা তো আমরা আমরা কারোর জন্য এটা যথার্থ মনে করি ওকে